এটা 26 ইঞ্চি হচ্ছে আপনার, মানে যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো সাইকেল চাচ্ছে গিয়ারের মধ্যে, হ্যাঁ একদম রিজনেবল প্রাইসের মধ্যে যেটা চাচ্ছে আর কি, তো তাদের জন্য এই সাইকেলটা।
আচ্ছা, মানে বড়দের সাইকেল কিন্তু রিজনেবল এর মধ্যে চাচ্ছে।
এটা হচ্ছে 24 স্পিডের সাইকেল।
সাইকেল এটা কত? 24 স্পিড আছে।
এছাড়া আরো তিনটা কালার আছে দেখাচ্ছে, এবং আদার্স পার্ট গুলো খুবই উন্নত মানের লাগানো হয়েছে।
আরো তিনটা কালার থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে সাসপেনশনটা একদম ইজি, হ্যাঁ জি, লক আউট আছে, জুম আছে।
ইজি সাসপেনশন, এটা লক করা যাবে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এই ভিডিওতে আমরা কিন্তু চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। স্ক্রিনে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন স্কাইস ব্র্যান্ডের একটা সাইকেল, এটা হচ্ছে স্পিড 100। এটার ব্র্যান্ড হচ্ছে স্পিড 100। সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো আমাদের প্রাণের প্রিয় ভাই মুজাহিদ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো দাঁড়ায় আছেন হচ্ছে আপনার স্পিড
স্কাই,
স্কাই এর হচ্ছে আপনার স্পিড সিরিজের একটা সাইকেল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, স্পিড, এই যে দেখেন স্পিড লেখা আছে এখানে, এটাই তো মডেল। জি। আর তো সাইকেলটার যে কালারটা, বডির যে কালারটা রাখা হয়েছে, এটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম একটা কালার, মানে অনেকটা ক্লাসিক্যাল ক্লাসিক্যাল একটা ভাইব দিচ্ছে এই কালারটাতে। তো এটা ছাড়া আর এই সাইকেলের আর কয়টা কালার আছে?
এছাড়া আরো তিনটা কালার আছে।
আরো তিনটা কালার থাকবে। আচ্ছা, বাকি কালার গুলো আপনারা এইখানে একটা, আচ্ছা এই যে একটা কালার, এখানে একটা কালার আমাদের এখানে আছে, বাকি কালার গুলো আপনারা হচ্ছে আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে দেখাই।
এই যে এই একটা কালার দেখেন, এটা বাকি আরো কালার গুলো আছে আমরা দিয়ে দেবো। হ্যাঁ, চারটা কালার থাকবে।
আচ্ছা ওকে, তো এটাও কি 26 ইঞ্চি বডি?
এটা 26 ইঞ্চি হচ্ছে আপনার, মানে যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো সাইকেল চাচ্ছে গিয়ারের মধ্যে, হ্যাঁ একদম রিজনেবল প্রাইসের মধ্যে যেটা চাচ্ছে আর কি, তো তাদের জন্য এই সাইকেলটা।
আচ্ছা, মানে বড়দের সাইকেল কিন্তু রিজনেবল এর মধ্যে চাচ্ছে। আচ্ছা, কয় স্পিডের সাইকেল এটা? কত স্পিড?
এটা হচ্ছে 24 স্পিডের সাইকেল, এবং আপনার যেইগুলা ওইগুলা নিজস্ব পার্টস স্কেচ ব্যবহার করা হয়েছে।
24 স্পিডের সাইকেল। আচ্ছা, এটার এক্সট্রা পার্টস গুলো হচ্ছে নিজস্ব সাফারি।
ও হ্যাঁ, নিজস্ব পার্টস ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এই যে প্রত্যেকটা পার্টসের মধ্যে লেখা আছে, হ্যাঁ, সাফারিং ওদের পার্টগুলো, হ্যাঁ
আচ্ছা, নিজস্ব। আচ্ছা আচ্ছা, সাফারি। আচ্ছা আচ্ছা, তো এটার হচ্ছে আপনার সাসপেনশনটা আমাদের একটু দেখা দেন, সাসপেনশনটা কেমন?
সাসপেনশনটা দেখাচ্ছে, এবং আদার্স পার্ট গুলো খুবই উন্নত মানের লাগানো হয়েছে।
আচ্ছা,
এই যে সাসপেনশনটা একদম ইজি, হ্যাঁ জি, লক আউট আছে, জুম আছে, জুম করা যায়, হ্যাঁ ডাবল ডিস্ক ব্রেক করা হয়েছে, সম্পূর্ণ স্ক্রিন পেইন্ট করছে, হ্যাঁ সম্পূর্ণ স্ক্রিন পেইন্ট।
ইজি সাসপেনশন, এটা লক করা যাবে। এই সাইডে এটা কি জুম করা যাবে? আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, ডাবল ডিস্ক ব্রেক থাকবে, বডি স্ক্রিন প্রিন্ট থাকবে। আচ্ছা ওকে, খুবই সুন্দর। আর
মানে রিজনেবল প্রাইসের মধ্যে সাইকেলটা খুব ভালো করছে, অ্যালুমিনিয়াম গ্রিপ লাগানো আছে এবং আপডেট শিফটার গুলো লাগানো হয়েছে, হ্যাঁ সেগুলো আপডেট হবে, এবং আপনার সিটটা বড় ছোট বড় করা যায়, মানে কল্পনা করা যায় না এর চাইতে মানে কম দামে সাইকেল।
আচ্ছা, সেটাগুলো আপডেট হবে, সিটটা ছোট বড় করা যাবে। আচ্ছা, এর থেকে কম দামের সাইকেল মানে হতেই পারে না এরকম একটা অবস্থা।
হ্যাঁ মানে 5টা গিট দিয়ে আপনার এত কম দামে সাইকেল হয়।
আচ্ছা আচ্ছা, সো এটা মোটামুটি একটা ভালো কোয়ালিটির সাইকেল আপনার কম দামের মধ্যে।
হ্যাঁ, ভালো কোয়ালিটির মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো একটা সাইকেল। জি,
আচ্ছা আচ্ছা, তো এটার হচ্ছে কালার বললেন কয়টা হবে? কালার হবে
চারটা কালার থাকবে এটার সাথে।
তো এটা কালার হবে হচ্ছে 4টা, টোটাল 4টা কালার থাকবে। বডির গ্যারান্টি থাকবে কতদিন?
বডির গ্যারান্টি থাকবে 5 বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছরের আর বডি গ্যারান্টি 5 বছর।
1 বছরের বডি গ্যারান্টি 5 বছর থাকবে।
আচ্ছা, এটার সাথে গিফট কি কি দিবেন দর্শকদেরকে?
এর মধ্যে 5টা গিফট দিয়ে দেবো।
5টা গিফট থাকবে, একটা বেল্ট থাকবে, মাডগার্ড, suspension cover, মামস্টার, ড্রাগার থাকবে।
একটা বেল, মাডগার্ড, suspension cover, মামিস্টার, ডেরাগার,
খুবই এসেনশিয়াল পাঁচটা গিফট থাকবে।
5টা গিফট
আচ্ছা, তো এই সাইকেলটা হচ্ছে আপনার প্রাইসটা কত পড়তেছে?
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
কল্পনা করা যায় না।
মানে এটা কল্পনাও করা যায় না, মানে এটা হচ্ছে এটা অনেক ভালো মানে আসলে এটা কিন্তু ব্র্যান্ডের সাইকেল, মাত্র 13,000 টাকায়।
হ্যাঁ, 13,000 টাকা দিয়ে বর্তমান বাজারে গিয়ে সাইকেল এবং অনেক ভালো মানের সাইকেল, খুব ভালো মানের। হ্যাঁ, ব্র্যান্ড।
তো এটা তো ভাবাই যাচ্ছে না যে 13,500 টাকায় হচ্ছে আপনি একটা কি বলে গিয়ার সাইকেল আপনারা হচ্ছে কিনতে পারবেন। তো এটার সাথে কিন্তু শুধু 13,500 টাকা সাইকেল নয়, এর সাথে 5টা গিফট পাচ্ছেন, আবার গ্যারান্টিও পাচ্ছেন 5 বছরের।
5টা গিফট 5 বছরের, ইভেন সার্ভিস ওয়ারেন্টি 1 বছরের।
তো এর থেকে আর আবার সাথে সার্ভিস ওয়ারেন্টিও থাকবে 1 বছর। মানে এর থেকে আর আপনি বেটার কি খুঁজতে বা পারেন, এরকম একটা ব্যাপার আর কি। তো এই সাইকেলগুলো আপনি কিন্তু অনায়াসে নিতে পারবেন। তো ভিডিও শেষ করার আগে একটা কথা অবশ্যই আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা আমাদেরকে প্রতিনিয়ত নক দিচ্ছেন, আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, সাইকেলগুলো পছন্দ হচ্ছে, তাদেরকে বলবো আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ এবং যে ইমো নাম্বারটা দেখতেছেন স্ক্রিনে, সেখানে আপনারা স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন বা একটা ভয়েস রাখতে পারেন বা একটা টেক্সট মেসেজ করে আমাদেরকে রাখতে পারেন। আমরা সময় অনুযায়ী আপনাদেরকে অবশ্যই অবশ্যই রিপ্লাই করব। এটা আমাদের হচ্ছে কমিটমেন্ট আপনাদের প্রতি। কিন্তু আপনাদেরকে একটু অনুরোধ থাকবে, আপনারা ফোন করবেন না, কারণ অনেক সময় আমরা ব্যস্ত থাকি, ধরতে পারি না। তো সেই ক্ষেত্রে আপনাদের প্রতি আমাদের এই অনুরোধটা থাকলো,
আমরা অ্যান্সার দিয়ে দিব, আমাদেরকে একটা ভয়েস দিয়ে পাঠিয়ে দিলে হবে।
পাঠিয়ে দিলে হবে।
হ্যাঁ, আমরা সময় সুযোগ করে দিব। বিভিন্ন ব্যস্ততার কারণে অনেক সময় ফোন রিসিভ করা হয় না, এই জন্য একটা অ্যান্সার দিলে হবে।
জি আচ্ছা, ওকে। তো ভাইয়া এছাড়াও আমাদের কাছে মানে মোটামুটি অন্য অন্য মানের এই মানে মোটামুটি এটা তো একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটির একটা সাইকেল। তো এছাড়াও হচ্ছে আপডেট কোয়ালিটি বা হচ্ছে আরো মোটামুটি এই ধরনের সাইকেল আছে, কেউ নিতে চাইলে অবশ্যই নক করতে পারবে।
হ্যাঁ, খুব ভালো। আরো দামি দামিও সাইকেল আছে, কেউ নিতে চাইলে নক করতে পারে।
এখানে বেশ কিছু সাইকেল কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ, কোর ব্র্যান্ডের আছে, এবং এর আছে, তারপরে আপলেট আছে, মাস্ট্যাং, অনেক দামি দামি সাইকেল আছে।
এই সাইড থেকে আপলেট আছে, মাস্টাং আছে, রক, আচ্ছা আচ্ছা, রক রাইডার থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে আছে।
হ্যাঁ, যদি নিতে চায় নিতে পারবেন। স্ক্রিনে চোখ রাখলেই হবে, Mariam enterprise এটা চ্যানেলে চোখ রাখলেই
চ্যানেলে চোখ রাখলে হবে। আচ্ছা, তো ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করতেছি ভাইয়া, আমরা এই ভিডিওটা আর বড় করতেছি না। তবে দর্শকদেরকে বলবো আমাদের চ্যানেলের সাথে থাকুন, ভিডিও আসতেছে এবং ভালো ভালো ভিডিও আপনারা কিন্তু পাবেন। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি।
হবে।